মাইগ্রেশনের কারণে যে কলেজটা চান্স পেয়েছো ওই। আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, তো যেহেতু তোমাদের মাইগ্রেশনের ফলাফলটা প্রকাশ করা হচ্ছে, সেক্ষেত্রে মাইগ্রেশনের ফলাফল প্রকাশ করার পর তোমাদের কি করতে হবে এবং মাইগ্রেশন ফলাফল প্রকাশ করার পর তোমরা যে নতুন কলেজটায় চান্স পাবা সেটাকে আবার তোমাদের নতুন করে নিশ্চয়ন করতে হবে কিনা, একই সঙ্গে নতুন যে কলেজটা চান্স পাবা তারপর তোমাদের কি কি করতে হবে সেটা কিন্তু আমি তোমাদের এই ভিডিওর মাধ্যমে জানাবো। একই সঙ্গে মাইগ্রেশনের ফলাফলটা তোমরা কিভাবে দেখবে সেটাও কিন্তু তোমরা এই ভিডিওর মাধ্যমে জানতে পারবে। তো তোমরা যদি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে না রাখো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। ফার্স্ট অফ অল তোমাদের যে একাদশ শ্রেণী ভর্তি যে ওয়েবসাইট সেই সাইটে আসতে হবে। আসার পর এই যে লগ ইন, লগ ইনের উপর তোমাদের একটা ক্লিক করে দিতে হবে। এরপর কিন্তু তোমাদের সামনে এরকম একটি ইন্টারফেস শো করবে। তোমাদের এখানে কি করতে হবে, তোমাদের যে ইউজার আইডি এবং পাসওয়ার্ড রয়েছে সেটা কিন্তু তোমাদের এখানে দিতে হবে। দেওয়ার পর এই যে লগ ইন, লগ ইনের উপর ক্লিক করার পর সরাসরি কিন্তু তোমাদের প্রোফাইলের মধ্যে নিয়ে চলে আসবে। এখন বিষয়টা হচ্ছে প্রোফাইলে আসার পর ফার্স্ট অফ অল তোমাদের দেখতে হবে যে কলেজ ভর্তি যে রেজাল্ট সেই রেজাল্টটা প্রকাশ হবে। একই সঙ্গে মাইগ্রেশনের কারণে তোমাদের কলেজ পরিবর্তন হয়েছে কিনা সেটাও কিন্তু তোমরা সেম প্রসেসে দেখতে পারবে। তো ফার্স্ট অফ অল দেখো এই যে এখানে থ্রি ডট দেখতে পাচ্ছ, এখানে তোমাদের একটা ক্লিক করে দিতে হবে। দেওয়ার পর এই যে এখানে তোমরা দেখতে পাচ্ছ দেখো নির্বাচন, এই নির্বাচনের উপর তোমাদের একটা ক্লিক করে দিতে হবে। তো এখানে যদি তোমরা একটু লক্ষ্য করো দেখো নির্বাচনের উপর ক্লিক করার পর তোমাদের সামনে কিন্তু এরকম একটি ইন্টারফেস শো করবে। তো তোমরা যারা দ্বিতীয় পর্যায়ে আবেদন করছো তোমরা যে কলেজটা চান্স পাবা সেটা কিন্তু এখানে তোমরা দেখতে পারবে যে দ্বিতীয় পর্যায়ে এই কলেজটা তোমরা নির্বাচিত হয়েছো। আর যে কলেজটা তোমরা নির্বাচনে চান্স পাবো ওই কলেজটা কিন্তু তোমাদের তিনশত পঁয়ত্রিশ টাকা দিয়ে নিঃসরণ করতে হবে। আর এখন বিষয়টা হচ্ছে যে মাইগ্রেশনের ফলাফলটা তোমরা কিভাবে দেখবে। তো এখানে যদি তোমরা একটু লক্ষ্য করো দেখো মাইগ্রেশনের যখন ফলাফলটা প্রকাশ করা হবে তুমি তোমার রেজাল্টটা কীভাবে দেখতে পারবে যদি তোমাদের মাইগ্রেশন হয়। এই যে প্রথম পর্যায়ে তোমরা এই কলেজটা চান্স পেয়েছো এবং দ্বিতীয় পর্যায়ে গিয়ে এই কলেজটা তোমরা চান্স পেয়েছো। এই যে এখানে তোমরা দেখতে পাচ্ছ মাইগ্রেটেড। এখন বিষয়টা হচ্ছে যে মাইগ্রেশনের কারণে তোমরা যে নতুন কলেজটা চান্স পাবা সেই কলেজে কি তোমাদের তিনশত পঁয়ত্রিশ টাকা দিয়ে নিঃসরণ করতে হবে? না, তোমাদের আর কোনো নিঃসরণ করতে হবে না। কারণ বিষয়টা হচ্ছে যে তোমরা যে প্রথম কলেজটা চান্স পেয়েছিলে সেটাতে তোমরা অবশ্যই তিনশত পঁয়ত্রিশ টাকা দিয়ে নিঃসরণ করছো, আর পরবর্তীতে তোমাদের আর নিঃসরণ করতে হবে না। অটো মাইগ্রেশন হলে তোমরা যে দ্বিতীয় নম্বর বা দ্বিতীয় পর্যায়ে গিয়ে যে কলেজটা তোমরা চান্স পাবা ওই কলেজে তোমাদের সরাসরি কাগজপত্র জমা দিতে হবে। এখন তোমরা প্রথম পর্যায়ে যে তিনশত পঁয়ত্রিশ টাকা দিয়েছো এই জন্য আর তোমাদের দ্বিতীয় পর্যায়ে যে মাইগ্রেশনের কারণে যে কলেজটা চান্স পাবো ওখানে তোমাদের আর কোনো প্রকারের তিনশত পঁয়ত্রিশ টাকা দিয়ে নিঃসরণ করতে হবে না, একবারে তোমাদের নিঃসরণ করতে হবে। তো এখন বিষয়টা হচ্ছে যে মাইগ্রেশনের কারণে কলেজ পরিবর্তন যাদের হবে তোমরা সেই কলেজের যাবতীয় তথ্যগুলো সংগ্রহ করবা, ওই কলেজে যে ওয়েবসাইট রয়েছে ওয়েবসাইটটা চেক দিবা যে তারা কী কী কাগজপত্র জমা নিতে চেয়েছে এবং তাদের কলেজে ভর্তি ফি কত তারা নির্ধারণ করছে, এগুলো তোমাদের সংগ্রহ করতে হবে। এবং যে নির্দিষ্ট যে তারিখটা দেওয়া হয়েছে কলেজ ভর্তি সরাসরি যে আবেদন চলবে, কলেজ ভর্তি সরাসরি কলেজে গিয়ে যে কাগজপত্রগুলো জমা দিতে হবে যে তারিখটা শিক্ষা বোর্ড থেকে নির্ধারণ করছে সে তারিখের মধ্যে তোমরা যে মাইগ্রেশনের কারণে যে কলেজটা চান্স পেয়েছো ওই কলেজের কাগজপত্রগুলো জমা দিতে হবে। জাস্ট এতটুকু তোমাদের কিন্তু বর্তমানে কাজ, আর বাইরে কোনো কাজ নেই। তোমরা দ্বিতীয় পর্যায়ে অর্থাৎ তোমরা মাইগ্রেশনের কারণে যে কলেজটা চান্স পাবা ওই কলেজে গিয়ে তোমাদের কিন্তু কাগজপত্র জমা দিতে হবে। তো টোটাল বিষয়টা তোমরা বুঝতে পেরেছো। তারপর যদি তোমাদের মধ্যে কোনো কনফিউশন থেকে থাকে অবশ্যই তোমরা চাইলে সেটা নিচে কমেন্ট করে জানাতে পারো।